বন্ধুরা, আজ আমি আবারও হাজির হয়ে গেলাম আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব শিমের একটা নিরামিষ রেসিপি। শীতের সবজির মধ্যে শিম হচ্ছে একটা অন্যতম সবজি, যেটা খেতে ভীষণই ভালো লাগে, তবে সবাই পছন্দ করে না। তবে আমি এই যেভাবে আজকে এই রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি, আশা করি আজকে এই রেসিপি তোমাদের সবারই পছন্দ হবে। আর যারা শিম খায় না তারাও এই রেসিপি পেলে চেটে পুটে খেয়ে নেবে। তাহলে চলো সাথে থাকো আর দেখে নাও আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, Piu Cooking and Lifestyle চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো, শিমের এই রেসিপিটি বানানোর জন্য আমি শিম নিয়ে নিয়েছি আর শিমটাকে ভালো করে ধুয়ে তারপর কেটে নেব। এই দেখো, দুদিকে শিমের যে শিরা মতো থাকে সেই দিক শিরাটা আগে ছাড় ফেলে দেব। ছুরি দিয়ে কাটতে পারো, বটি দিয়ে কাটতে পারো, যেমন তোমাদের সুবিধা হবে। তারপরে একটু ক্যারেচা করে দেখো শিমগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। একটু ক্যারেচেভাবে কেটেছি, তো এইভাবে তোমরা কেটে নেবে, দেখতে ভালো লাগবে সেই জন্য। তো বড় শিমগুলো তিন টুকরো করেছি আর ছোটোগুলো দু টুকরো করেছি। আর নিয়েছি একটা আলু, আলুটাও দেখো একটু শিমের মতো করে আমি কেটে নিয়েছি। আর নিয়েছি একটা টমেটো। তো এইবার দেখো একটু মশলা বেটে নেব, তার জন্য আমি নিয়েছি দেখো সর্ষে এক চামচ, বড় চামচের এক চামচ সাদা সর্ষে, হাফ চামচ কালো সর্ষে, আর নিয়েছি হাফ চামচ হচ্ছে তোমার জিরে, গোটা জিরে। আর নেব এক চামচ, বড় চামচের এক চামচ পোস্ত। এবার এই পোস্ত, সর্ষে, জিরে আমি একসাথে করে শিলনোড়াতে করে বেটে নেব। তো তোমরা চাইলে মিক্সিতে বাটতে পারো, আমি এটা শিলনোড়াতে করেই বেটে নেব। তো চলো এটা বেটে নিয়ে ফিরে আসছি। এবার দেখো শিলনোড়াতে করে আমি এই মশলাটা বেটে নিচ্ছি। আমার আজকের রেসিপি যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে তোমাদেরকে বলবো ভিডিওটাতে একটা লাইক করে কমেন্ট করে জানানোর জন্য। তো দেখো মশলাটা বেটে উঠিয়ে নিলাম, আর ওই শিলের মধ্যেই আমি নিয়ে নিলাম এক মুঠো মতো ধনে পাতা আর নিলাম তিনটে কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা পরিমাণ বুঝে দেবে। তো আমি এখানে তিন চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, তোমরা ঝাল যদি বেশি খাও তাহলে বেশি করে লঙ্কাটা বেটে নেবে। তো ধনে পাতা লঙ্কাটা বেটে নেব। এবার দেখো আমি শিম আর আলু এগুলো সব একসাথে মাখবো। তো দেখো আগে আমি পোস্ত সর্ষেটা দিয়ে দিলাম, এবার ধনে পাতা কাঁচা লঙ্কা বাটাটাও দিয়ে দিলাম। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিলাম গুঁড়ো হলুদ, পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিলাম, দিলাম অল্প করে একটু শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দেব কাঁচা সর্ষের তেল। এবার দিয়ে ভালো করে হাত দিয়ে এগুলোকে মেখে নিচ্ছি।
আমার চ্যানেলে যদি নতুন বন্ধু এসে থাকো, আমার আজকে রেসিপি দেখছো, যদি ভালো লাগে তাহলে তোমাদের অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, তাহলে আমার চ্যানেলে যখনই আমি নিত্য নতুন কোনো রেসিপি ছাড়বো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে আর তোমরা দেখে নিতে পারবে। এবার দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম অল্প করে কয়েকটা বড়ি, বিউলির ডালের বড়ি আমি এটা নিয়েছি। তো বড়িটা একটু লাল লাল করে ভেজে আমি উঠিয়ে নিচ্ছি। এবার ওই কড়াইয়ের মধ্যেই আরও একটু তেল দিয়ে একটু দিয়ে দিলাম এখানে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে। তো কালো জিরে শুকনো লঙ্কার থেকে একটু সুন্দরভাবে ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ উঠলে আমি দিয়ে দিলাম মেখে রাখা শিম আর আলু। এবার শিম আলু ভালো করে এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি সুন্দরভাবে কষিয়ে নেব, একটু ভাজা ভাজা মতন করে নেব। সুন্দরভাবে ঢাকা দিয়ে দিয়ে আমি এটাকে কষিয়ে নিচ্ছি। তারপর দেখো এখানে আমি দিয়ে দিলাম যে থালার মধ্যে মেখেছিলাম ওই প্লেটটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম। আরও একটু জল দেবো, এখানে একটু উষুম গরম জলই ইউজ করলে ভালো হবে। তো উষুম গরম জলই আমি দিয়ে এবার একটু ঢাকা দিয়ে দিলাম, এতে করে শিম আলু সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আর দেখো তারপরে আমি ঢাকা খুলে দেখে নিচ্ছি আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবারে ভেজে রাখা যে বড়ি সেটা দিয়ে দিলাম। বড়ি ভাজা দিয়ে বেশিক্ষণ আর রাখবো না, বড়িটা যাতে একদম খুব নরম না হয়ে যায়, একটু মট মানে মচমচ করবে, খেতে ভালো লাগবে রেসিপিটা। এবার দেখো অল্প করে একটু চিনিও দিয়ে দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য। এবার উপর থেকে দিয়ে দিব কুচানো ধনে পাতা। আর সবশেষে অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা, একটু সুন্দর ফ্লেভার হবে তার জন্য দিলাম। আর সবার শেষে ওপর থেকে এক চামচ কাঁচা সর্ষের তেল ছড়িয়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। একটু স্ট্যান্ডিং টাইমে রেখে সার্ভ করে দেবো। আমার আজকের রেসিপি যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তো তোমাদেরকে বলবো একটা লাইক কমেন্ট করে জানানোর জন্য, আর প্রোফাইলে যদি নতুন বন্ধু এসে থাকো তোমাদেরকেও বলবো প্রোফাইলটা ফলো করে দেওয়ার জন্য। তো দেখো রেসিপি একদম রেডি হয়ে গেছে। এইবার আমি একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি। তো কেমন লাগলো আজকের রেসিপি? গরম গরম ভাতে কিন্তু সিমের এই রেসিপিটি দারুণভাবে জমে যায়। তো তোমরা যদি এক এইভাবে বানিয়ে না থাকো তাহলে তোমাদেরকে বলবো একবার এইভাবে ট্রাই করার জন্য। সিমের তো অনেক রকম রেসিপি হয়, একবার এইভাবে ট্রাই করো, আশা করি তোমাদের ভালো লাগবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে। টাটা।